আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Dewan Miraz Quizzes। বাংলাদেশ সম্পর্কে আপনার সাধারণ জ্ঞান কতটা ভালো, চলুন আজকের কুইজ ভিডিওর মাধ্যমে সেটি যাচাই করে দেখি। তো আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আজকের প্রথম কুইজ, বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? সঠিক উত্তরটি হচ্ছে খ, 26শে মার্চ। বাংলাদেশের রাজধানী কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে খ, ঢাকা। বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে খ, শাপলা। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? সঠিক উত্তরটি হচ্ছে ক, রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশ কবে স্বাধীনতা লাভ করে? সঠিক উত্তরটি হচ্ছে ক, 1971 সালে। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে খ, রাঙামাটি। বাংলাদেশের জাতীয় পশু কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে ক, রয়্যাল বেঙ্গল টাইগার। বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে গ, পদ্মা। বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা কে? সঠিক উত্তরটি হচ্ছে গ, ডক্টর ইউনূস। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে খ, কাবাডি। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে ক, শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে খ, তাজিনডং। বাংলাদেশে কয়টি বিভাগ রয়েছে?
সঠিক উত্তরটি হচ্ছে খ ৮টি। বাংলাদেশের জাতীয় মাছ কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে গ ইলিশ। বাংলাদেশের প্রথম মুক্ত বিশ্ববিদ্যালয়ের নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে গ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের বড় সমুদ্র সৈকত কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে ক কক্সবাজার। বাংলাদেশের প্রথম মুদ্রিত পত্রিকা কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে গ সমাচার দর্পণ। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে খ খালেদা জিয়া। বাংলাদেশের কোন জেলা চা উৎপাদনের জন্য বিখ্যাত? সঠিক উত্তরটি হচ্ছে খ সিলেট। বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে খ যশোর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।